বিভিন্ন দল থেকে প্রায় সত্তর জন কর্মী সমর্থক তৃনমূল কংগ্রেসে যোগদান করল। শনিবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের হাত দিয়ে তারা শাসক দলে যোগদান করেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উদয়নবাবু। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের আগে এই যোগদানের ফলে শাসক দল অনেকটাই শক্তিশালী হলো বলে মনে করছে বিভিন্ন মহল। এদিন তারা তৃণমূলে যোগদান করেন। তারা আগামী লোকসভা নির্বাচনে তৃনমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করানোর জন্য বদ্ধপরিকর হন। News bureau, Dinhata.
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের আমরা যারা আছি এখানে, সে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া বলুন, কংগ্রেস বলুন এবং বিজেপি বলুন, সিপিএম বলুন, সব দল থেকে আজকে আমাদের কর্মীরা আসছে। কিন্তু সবাই আমরা একটা সূত্রে গাঁথা, আমরা নস্য শেখ উন্নয়ন পরিষদের সদস্য এবং কর্মী। আমাদের নস্য শেখ উন্নয়ন পরিষদের মূল যে নেতা জনাব আমিনুল হক, আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক, উনি দু মাস আড়াই মাস আগে এই দলে যুক্ত হয়েছেন। ওনার ডাকে সাড়া দিয়ে আমরা সবাই এই দলে আসলাম এবং লোকসভা ইলেকশনটাকে যাতে তৃণমূলের দিকে নিয়ে যাওয়া যায়, যাতে আমাদের ক্যান্ডিডেটকে জেতানো যায়, সেই জন্যই আমরা সবাই একত্রিত হয়ে আজকে দলে যোগদান করলাম।
কতজন যোগদান করলেন?
প্রায় ষাট থেকে সত্তর জন।
আপনার নাম?
শামীম আক্তার।
ওকরাবাড়ির থেকে আজকে এখন তো প্রায় পঁচিশ তিরিশ জন আমাদের, হ্যাঁ, এই তিনটে জিপি থেকে, ও নয়ারহাটও আছে, চারটে জিপির প্রায় পঁচিশ জন। এরা বিভিন্ন দল থেকে, কিন্তু মূলত একটা জায়গায় সবাই মানে ছিল, সেটা হচ্ছে নস্য শেখ উন্নয়ন, ওদের যে ইয়ে আছে পরিষদ, সেই পরিষদের সাথে ওরা সবাই যুক্ত। যেহেতু আমিনাল ইতিমধ্যে আমাদের তৃনমূল কংগ্রেসে যোগ দিয়েছে, ওরা আমিনালের নেতৃত্বেই কাজ করছিল। তা আজকে সবাই মিলে আমাদের দলে যোগ দিল। দল আরও শক্তিশালী, এমনি আমাদের ওই এলাকাগুলো অনেকটাই শক্তিশালী, আরও শক্তি বাড়বে এবং সবাই মিলে কাজ করলে আমরা বিপুল ভোটে সেই ওই এলাকাগুলো থেকে জয়ী হব।